বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা যাদের ঘুম কম তাদের ঘুম আসার একটি ছোট্ট আমল সম্পর্কে জানব। আজকাল অধিকাংশ মানুষই ঘুমের সমস্যায় ভুগে, আর এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমরা এই ছোট্ট আমলটি করতে পারি। তবে আশা করা যায় ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘুমের সমস্যা দূর করে দিবেন এবং রাতে গভীর নিদ্রা দান করবেন। আমলটি খুবই ছোট, সেটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমি আবার বলছি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, অর্থ হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। আমাদের যাদের ঘুমের সমস্যা আছে তারা এই দোয়াটি অধিক পরিমাণে পড়ব, তবে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চোখে ঘুম দান করবেন এবং আমরা অনিদ্রা থেকে বাঁচতে পারবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।